যে একজন আসলো, সে কিন্তু একজন চিকিৎসক, তার খুব মন খারাপ। সে বলল, ম্যাডাম আপনাকেই আমি বলবো আমার কথা। সে খুব রিসেন্ট সে প্রতারিত হয়েছে তার ভালোবাসার সম্পর্কে, এবং যখন বিয়ে সব ঠিকঠাক, তার এমন সময় সে জানতে পারলো তার ভালোবাসার মানুষটি অলরেডি কানাডায় চলে গেছে। সে অলরেডি সাইকিয়াট্রিক ইমার্জেন্সি, মেডিকেল ইমার্জেন্সি, কিন্তু এর সাথে আরো কিছু বিষয়, সেই জন্য আমাদের বৈশ্বিক চিত্রের সম্পূর্ণ বিপরীত চিত্র আমরা বাংলাদেশে ধারণ করি। বিশ্বের অনেক ঘটনাগুলো দেখলে বোঝা যায় গবেষণায় আসে যে যেই ধর্মগুলোতে মৃত্যু পরবর্তী জবাবদিহির বিষয় থাকে, যেটিকে আমরা হাসরের ময়দান বলি বা যেটিকে আমরা অন্যান্য ধর্ম যে মৃত্যুর পরে বিচার ব্যবস্থা যে ধর্ম বহমান, মুসলিম, খ্রিস্টান, ইহুদি ধর্ম, এই ধর্মে আত্মহত্যার প্রবণতা কম। কিন্তু আশ্চর্যের বিষয়, বাংলাদেশে আত্মহত্যা প্রবণতা অনেক বেশি। তাহলে যদি আমরা কারণগুলো বলি, অনেক সময় অনেক সন্তান আমাদের প্রিয়জনরা বলে আমি আর বাঁচবো না। আমাদের আমরা একটু আগে শুনেছি যে আমারও বেঁচে থেকে লাভ নেই, এই কষ্টের পৃথিবীতে আমার সন্তানকেও রেখে লাভ নেই, আমি চলে যাব। এই যে বিষয়গুলো, তখন আমরা কি বলি, না না কেন তুমি মরবা, কেন তুমি আহ বেঁচে বেঁচে থাকো, বেঁচে থাকো অনেক সুন্দর। কিন্তু বিষয়টা আসলে এত সহজ না। তার কারণ যদি বলি, এখানে জেনেটিক্স একটা ব্যাপার আছে, বংশগতি। পৃথিবীতে বা পরিবারে যদি কারো যে কোনো মানসিক রোগের ইতিহাস থাকে এবং আত্মহত্যার ইতিহাস থাকে, তাদের মধ্যে আত্মহত্যার ঝুঁকি বেড়ে যায়। শুধু তাই না, আমাদের মস্তিষ্কে, এই যে দেখুন আমার হাতে এই মুহূর্তে কোনো রক্ত নেই, তাই না? কিন্তু হাতটা কেটে ফেললে রক্ত বের হবে। আমার যখন মন খারাপ হয় আমার চোখে তখন অশ্রু থাকে। তেমন আমাদের মস্তিষ্কে বিশেষ ধরনের কিছু কেমিক্যাল আছে এবং তার কিছু কঠিন কঠিন নাম আছে, অ্যাড্রেনালিন, নরঅ্যাড্রেনালিন, ডোপামিন, সেরোটোনিন। বিশেষ করে সেরোটোনিন এবং ডোপামিনকে আমরা বলি হ্যাপি হরমোন, যা আমাদের সুখে থাকার জন্য তাড়না সৃষ্টি করে। যখন আমাদের মস্তিষ্কে এই রাসায়নিক দ্রব্যগুলোর তারতম্য ঘটে, ডিসরেগুলেশন ঘটে, তখন কিন্তু আমরা অনেক বেশি আত্মহত্যা প্রবণ হয়ে উঠি। একটা বিশেষ কথা আমি বলতে চাই যে আমাদের মস্তিষ্কে সবকিছুর জন্য আলাদা আলাদা জায়গা আছে। যেমন মস্তিষ্কের সামনের জায়গাটা আমাদের ব্যক্তিত্বের জায়গা, আমার চিন্তা চেতনা জাজমেন্টের জায়গা। তো এভাবে করে আমাদের প্রত্যেকটা জায়গা, মস্তিষ্ক প্রত্যেকটা জায়গার প্রতিনিধিত্ব করে। ঠিক সেখানে বেঁচে থাকার আকুতি, আমার মন, মানসিকতা, মেধা, মনন সবকিছুর জন্য মস্তিষ্কে একটা বিশেষ ধরনের জায়গা থাকে। যদি এই জায়গাগুলোর সাথে অন্যান্য জায়গাগুলোর কোঅর্ডিনেশন বা সমন্বয়হীনতা হয়, তাহলে কিন্তু আমাদের মধ্যে এই আত্মহত্যার প্রবণতা দেখা যায়। আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা আমরা বলি যে আত্মহত্যা করেছে এমন মস্তিষ্ককে যখন আমরা অটোপসি করে দেখি, অর্থাৎ জুরিসপ্রুডেন্সে গিয়ে দেখি, দেখি যে সেই মস্তিষ্কের মধ্যে কত কত জায়গায় একটু বিশেষভাবে সেই মস্তিষ্কটা অন্যদের গঠনের জায়গা আলাদা। কাজেই আমাদের আচ্ছা, কাজেই আমাদের কাছে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে মস্তিষ্ক সাথে মস্তিষ্কের বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থের সাথে জেনেটিক বা বংশগতির সাথে আত্মহত্যার সরাসরি একটি সংযোগ আছে। এখন আর একটি বিষয়, যেমন উনি খুব সুন্দর করে বলেছেন যে আমার বাইপোলার রোগ ছিল, তাহলে আমার আমরা এখন ব্যাখ্যা করি যে কোন কোন জায়গাগুলো আমাদের আত্মহত্যার ঝুঁকি বা কোন কোন পরিবেশটা আমাদের আত্মহত্যার ঝুঁকি। প্রথমেই বলি যে পরিবারে যদি বাবা মার ঝগড়া, বাবা মার বিচ্ছেদ, ডিভোর্স, মৃত্যু হয়ে থাকে, অথবা কারোর মধ্যে যদি কেউ কোনো যদি সহিংসতার শিকার হয়, অথবা কেউ যদি যৌন বা অন্য কোনোভাবে হেনস্থা, উপহাস, বুলিং এর শিকার হয়, এবং কারো যদি সম্পর্ক জটিলতা, কেউ যদি খুব এমনভাবে বড় হয় যে সে মনে করে আমি খুব অভাবের মধ্যে বড় হয়েছি, আমি খুব অবহেলায় বড় হয়েছি, তার মধ্যে কিন্তু মনের অজান্তেই আত্মহত্যার একটা বীজ সুপ্ত হয়ে যায়। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে যে কখনো কখনো আমাদের এমন হয় যে ফলাফলের জটিলতা, আমাদের আহ বিভিন্ন ধরনের আবেগীয় নিয়ন্ত্রণের যে সমস্যাগুলো, বিভিন্ন স্ট্রেস, এই বিষয়গুলো আমাদেরকে আত্মহত্যা প্রবণ করে তোলে। আর একটা কথা খুবই গুরুত্বপূর্ণ যে কিছু কিছু মানসিক রোগ সরাসরি, বিশেষ করে আমি যে বিষয়গুলোকে আজকে দেখে আসলাম, তাদের মধ্যে সরাসরি আত্মহত্যার একটি সম্পৃক্ততা তৈরি হয়। যেমন মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার, অত্যন্ত বিষণ্ণতা, যে আমার এত কষ্ট, আমার এত দুঃখ, এর চেয়ে আমার মরে যাওয়াই ভালো। ও হ্যাঁ, এটা ঠিক, এই পৃথিবীতে আমি যদি চলে যাই আমার সন্তানদের কি হবে? তখন তারা সন্তান সহ সন্তানদেরকে হত্যা করেন এবং নিজেরাও কিন্তু আত্মহত্যা করে। পত্রিকায় কিন্তু অনেকভাবে আসে, মায়ের পরকীয়া, সন্তানের মৃত্যু, বিষয়টা কিন্তু আসলে এমন না, অনেক ক্ষেত্রে এটা কিন্তু মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার। তারপরে আমাদের যিনি বললেন বাইপোলার ডিসঅর্ডারের মধ্যেও একটা ডিপ্রেসিভ ফেজ থাকে, সেটাও কিন্তু খুব আত্মহত্যা প্রবণ করে তোলে মানুষকে। শুধু তাই না, যে কোনো ধরনের নেশা, বিশেষ করে যে কোনো ধরনের মাদক দ্রব্য, অ্যামফেটামিন, অ্যালকোহল, গাঁজা বা গাঁজা জাতীয় দ্রব্য, এগুলো কিন্তু মানুষকে আত্মহত্যার ঝুঁকি বাড়িয়ে দেয়। এর পাশাপাশি হচ্ছে ব্যক্তি এর পাশাপাশি হচ্ছে গিয়ে ব্যক্তিত্বের সমস্যা। কাজেই আমরা যদি আসলে আজকে যেহেতু এখানে আমাদের আহ আপনারা উপস্থিত অভিভাবকরা আছেন এবং এই ঝলমলে আহ যে প্রতিশ্রুতিশীল অভিভাবকদের দেখে আমার মন ভরে যাচ্ছে, তো তাদেরকে আসলে একটা কথা আমি বলি যে আহ একটি সন্তানের সাথে সাথে কিন্তু একটি অভিভাবকের জন্ম হয়। হম, আমরা যে বলি, আর অনেক সময় আমরা এই প্রজন্মের বাচ্চাদেরকে বলি তোর চেয়ে আমি বেশি জানি, তুই কি বুঝিস? কিন্তু একটু চিন্তা করে দেখবেন আমাদের কম, আমাদের প্রজন্ম কিন্তু কম দেখে নাই, তারা কিন্তু আমাদের সাথে সাথে মহামারীর সাথে তাল মিলিয়ে চলেছে, আমাদের সাথে সাথে বিদ্রোহ, বিপ্লব আরো অনেক কিছু দেখেছে। তো একটা বিষয় আমি গভীরভাবে ভাবি, যেই সন্তানটি হতে পারত পাবলো পিকাসো, তাকে আমরা জোর করে ডাক্তার বানাই। যে মেয়েটি হতে পারত মেরি কুরি, তাকে আমরা হয়তো অ্যাডমিন ক্যাডারের একজন ডাকসাইটে আমলা বানাই। যে মানুষটি হতে পারত আইনস্টাইন, তাকে জোর করে আমরা বুয়েটে ভর্তি করি। আসলে আমরা কিন্তু ভালোবেসে আমাদের সন্তানকে ভালোবেসেই আমরা এরকম করি। তো আপনি যদি অনুমতি দেন আমি একটু ছোট্ট গল্প বলে শেষ করি। গল্পটি এমন যে একটি হরিণ আর একটি মাছের মধ্যে খুব বন্ধুত্ব ছিল। হরিণটি ডাঙায় থাকতো আর মাছটি পানিতে পানিতে থাকতো। একদিন অনেক বৃষ্টি, নতুন বৃষ্টি পেয়ে মাছটি মনের আনন্দে লাফাচ্ছে। তো হরিণ কিছুক্ষণ পরে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গর্তে চলে গেল। হুম, এবং ওর হঠাৎ মনে হলো, আরে আমার বন্ধু, আমার দোস্তকে তো ফেলে রাখছি, আমার দোস্ত তো, আমি এত আরামে আছি আর আমার দোস্ত পানির মধ্যে এমন কষ্ট পাচ্ছে। তখন সে খুবই কষ্ট করে, খুবই কষ্ট করে সেই মাছটাকে তার পিঠে করে নিয়ে আসলো, নিয়ে এসে তার গুহার মধ্যে রেখে দিল। এখন মাছের কিন্তু খুব কষ্ট হচ্ছে, সে সে লেজ ঝাপটাচ্ছে, সে বন্ধুকে জানাতে চাচ্ছে, বন্ধু আমি খুব বিপদে, আমাকে বাঁচাও। কিন্তু বন্ধু মনে করছে, হরিণ মনে করছে, আমার বন্ধুকে আমি খুব ভালো রেখেছি। আফসোস, এভাবে করে প্রতিনিয়ত আমাদের আপনজন, আমাদের বন্ধু, আমাদের সন্তান, আমাদের প্রতিবেশী আমাদের কাছে সাহায্য চায়, কিন্তু ওর ভাষাটা আমরা বুঝি না দেখে ওকে আমরা হয়তো সাহায্য করতে পারি না। তো আমি ভাইকেও বিশেষভাবে বলবো যে আমরা এখন বাইপোলার শুধু না, আমরা এখন সব ধরনের চিকিৎসা দেওয়ার জন্য সক্ষমতা রাখি। আপনাদের যে কোনো প্রয়োজন, আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের কাছে আসবেন, যে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। আমি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে ডাক্তার ফারজানা রহমান, কক্ষ নম্বর চারশো সতেরো, মিত্তিপুর। আপনারা সবাই সেখানে আমন্ত্রিত এবং আজকের প্ল্যাটফর্মে তো বটেই। ধন্যবাদ সবাইকে। আমিও কিন্তু আপনাদের কাছ থেকে অনেক বেশি রিচার্জ হয়ে গেলাম।
ধন্যবাদ ডাক্তার ফারজানা রহমান ম্যামকে। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা ম্যাডামকে করতে পারেন। কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে ডক্টর ফারজানা রহমান ম্যাডামকে করতে পারেন।
মনে হয় নাই।
আছে আছে একটা প্রশ্ন। আপনি হ্যাঁ হ্যাঁ।
ওই মাইক্রোফোনটা না।
পাঁচ দিনের মাথায় পাঁচ দিনের তারপরে আপনি অবদান এরকম আপনি দেখতে পেয়েছেন, আপনি আপনার করা।
আমি নিজেই এই প্রোগ্রামগুলো আমাদের সবগুলো বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের বা মানসিক সমস্যা অনেক সময় অনেক কিছু ওঠায়। এখনো আমি এই প্রোগ্রামে অনেক এবং অন্তত মাসিক এখন এরকম বিষয়গুলো হয়, তখন ওরা কিন্তু আরো বেশি মানসিক শারীরিক ফিরে নেওয়ার। আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের প্রতি শুক্রবার আমাদের বিভিন্ন ধরনের তাদের জায়গায় আর্থিক প্রোগ্রাম তারা প্রত্যেকটি মেডিকেল কলেজ সময় আমি নিজেই আমার বাবার সাথে কেন বলছি যে আমি যখন ঘোষণা দিলাম যে আমি সাইকোলজি করবো, আমার বাবা একদম তার
যারা
তারা এখন আপনি তাদের কাছে আমার পরিশ্রম করতে হবে। এটি কিন্তু আমাদের অফিসগুলো যেগুলো কর্পোরেট, কারণ আমরা বড় অফিসগুলোতে আছি, যেমন আমেরিকা আছে, অক্সফোর্ড আছে, টাকা এটাতে প্রত্যেকটি কাউন্টার রাখাটা যা আমি যেটা বলতে চাই আপনাকে, মানে এটা যদি আরেকটু দ্বিগুণ করা যায়, একদিন আমাদের প্রচন্ড পরিমাণে আমরা এসেছি ম্যানেজমেন্ট, বিশেষ করে প্রাইভেট ব্যাংক আছে পরিসংখ্যা অন্যান্য দেশে। এক্ষেত্রে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা, বা পদক্ষেপ যদি নাও থাকে, যে অন্তত মাসে একবার বা ওই অফিসে বা প্রস্তাবনা দেওয়া, তারা তো প্রত্যেকটা অফিসে কিন্তু ডিসিশন দেয়। সেই প্র্যাকটিসটা শুরু করা যায়। আমরা শৃঙ্খলা নিয়ে যখন বিগত সরকারের সময় শৃঙ্খলার উপরে কেস খুবই ফালতু, পরপর সামনে দিকে ম্যানেজমেন্টের যে শুধু প্যাথোলজিক্যাল বিষয়।